কোমরের মেজারমেন্ট কমানোর আরও একটি টেকনিক নিয়ে আসলাম। দেখুন, প্রথমে আমরা ব্যাক রাইজে একদম উপরে এক ইঞ্চি করে দুপাশে দুই ইঞ্চি আমরা মার্ক করে নিয়েছি। মার্ক করার পর এখন আমরা একদম লুপের পাশ দিয়ে এবং মার্ক বরাবর সেলাই করছি। যখন আমরা সেলাই করে ফেলবো, সুতো ধরে টান দেওয়ার সাথে সাথে দুদিক থেকে আমাদের দুই ইঞ্চি মেজারমেন্ট কমে যাবে। আপনারাও চাইলে এই টেকনিকটা খুব সহজে ফলো করে দুই ইঞ্চি কোমরের মেজারমেন্ট কমিয়ে ফেলতে পারবেন আমাদের এই টেকনিকটি দেখে। আশা করবো আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। দেখুন, আমাদের এক পাশে সেলাই করা শেষ, আরেক পাশে করা শেষ। এখন আমরা সুতো ধরে টান দিচ্ছি। সুতো ধরে টান দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের মেজারমেন্টটা কমে গিয়েছে। এখন নিচে যে লবটা রয়েছে বা নিচে আমাদের পরতে যেন অসুবিধা না হয় সেজন্য আমরা এটাকেও হ্যান্ডেল করে দিচ্ছি, একদম ফিনিশিং হয়ে যাবে। যখন আমরা গায়ে দিব তখন কিন্তু এটা আমাদের গায়ে আর লাগবে না। দেখুন, আমরা সেলাই করে গিট দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্টের কোমরের মেজারমেন্ট কমিয়ে ফেললাম।